সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আহসান চাচার পুকুরে, যে পুকুরে মাগুরে মাছের ডিম দেওয়া হয়েছিল, অর্থাৎ শিং মাছ। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এবং এটার যে লাভ লস রয়েছে সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন সবার মাঝে ভিডিওগুলো। বন্ধুরা, আপনাদেরকে সরাসরি মাছ দেখাবেন কিভাবে মাছগুলো ধরা হচ্ছে আর কীরকম মাছ রয়েছে। এই যে ভাই রয়েছেন, ভাইয়ের নাম কি হলো?
হুম, গোলাম মুস্তফা।
গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা ভাই সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটি নিয়ে যাচ্ছেন।
সেটা বুঝ।
ভাই, এটা কি লাইভ হচ্ছে? ফেসবুক লাইভ হচ্ছে?
হ্যাঁ।
কি রে, এটা কি?
পয়সা ফ্যান ফলোয়ার নাই, কে দেখবে?
না হাই চাই দে।
চ্যানেল চ্যানেলের সারা ভিডিও বানাবে তাই এরা বিয়া হবে না পরে।
পরে বলে বিয়া হবে। সাব্বিরের তো বিয়াই হবে না।
জীবনে টিকটক বানায় না ওই।
না হয় সেই ব্যবস্থা কর ভাই তোরা। সাব্বিরের তো বিয়াই হবে না।
হুম।
আর এই যে দেখেন, এই দেখেন। আমি তো জানি যে সাব্বিরের তো পিছিয়ে মাছ, সাব্বিরের কোনো বিয়া নেই।
সাথে বিয়া করার মিশে যাবি এলো কথা।
বিয়া করার পরে মুখ দেখবে খালি, ছোট ফল কিছু দিবি।
হুম।
আজকে ভাইরাল,
সাব্বির ভাইরাল নাকি?
মামা।
বেলা গাবার মাদরা আটা ছিল, মাছ ধরছি আরেকবার ছিল, কিভাবে ধরা লাগে দেখে,
গুড।
দেখো কিভাবে ধরা লাগে আবার দেখে।
আজকে কি একদম তাহলে খাইলে দিবে।
এই যে দেখা, খালি ইয়ে করে হাত দেয়, এই করে খালি তুলে দিবে দিতি, এটা করে খাড়া লাগে ওই এক হাত ধরে সারা দিন আর পাঁচ খাট ধরা হয় দেখো। ভাই আমি উঠেছি তো, ঠিক আছে, মন খারাপ করলো না তো। এই একটা ধরতে এখন পাঁচ হাজার।
গুড।
প্রিয় বন্ধুরা, আমি ক্যামেরাটা সরাসরি ভিতরে পাঠিয়েছিলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, আর কাদো যার জন্য আমি নামতে পারলাম না। অনেকগুলো পুকুরে আমি নামি অবশ্যই, কিন্তু এখানে নামতে পারিনি, দুঃখিত। তো যার জন্য সরাসরি দেখালাম আপনাদেরকে, তারপরে জুম করে দেখাচ্ছি। তো এখন আমরা যাব যে এই পুকুর যিনি চাষ করেছিলেন, যে এখান থেকে তার এই চাষ করতে কেমন ব্যয় হয়েছে আর হচ্ছে লাভ কেমন হবে, সেটি আপনাদেরকে জানানোর জন্য নিয়ে যাচ্ছি সরাসরি চাষির কাছে। চাচা, আপনার পুকুর তো পুরোটাই দেখলাম, এখানে এরিয়া কতখানি হবে?
দুই বিঘে।
দুই বিঘা। কয় কেজি ডিম দিছিলেন?
তিন কেজি।
তিন কেজি। তো এই তিন কেজি ডিম দিয়ে আপনি হচ্ছে এরপরে কিছুটা বেচছেন আর হচ্ছে খাওয়াচ্ছেন, তাই না মাছে?
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস খাওয়াচ্ছেন?
এ মাস তা পাঁচ মাস টাকা হলো,
পাঁচ মাস। এই পাঁচ মাসে আপনার কেমন ব্যয় হচ্ছে?
পাঁচ মাসে ব্যয় হলো দশ বছর কেজি আছে
দশ বস্তা। তা কত করে বস্তা হইল?
উনিশশো টাকা,
উনিশশো দুই হাজারই ধরেন, দশ দোকানে বিশ হাজার টাকা গেছে।
দুই হাজার
আর মেডিসিন তো অবশ্যই গেছে, পাঁচ হাজার টাকা ধরেন, তাহলে পঁচিশ হাজার।
অবশ্যই গেছে। কত হবে
আচ্ছা, এখন আপনি কি বুঝছেন, এখান থেকে কোনো বেনিফিট আসবে?
আসার আশা আছে।
যাক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার আহসান চাচা একটু অসুস্থ মানুষ, ডায়াবেটিসের রোগী, সবাই দোয়া করবেন মন থেকে তিনি যেন সুস্থ হয়ে যায়। আর এই মাছ চাষ পেশায় কিন্তু তিনি লেগে আছেন। ইতিপূর্বে তিনি কিন্তু পাবদা মাছের ডিমও দিয়েছেন আমার স্টেটমেন্টে। তো আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি চাচার জন্য, যে চাচার জন্য এখান থেকে একটা ভালো বেনিফিট পাই। তো মাগুরে মাছ কিন্তু চাষ করা খুবই লাভজনক, আর এ মাছে কিন্তু খরচ খুবই কম হয়। তবে নিয়মকানুন জানতে হবে, নিয়মকানুন না জানলে অনেক সময় মাছ মারা যেতে পারে এবং অনেক সমস্যা দেখা দিতে পারে ভাইরাস জনিত কারণে। তো আমাদের প্রত্যেককেই যারা চাষি রয়েছেন এদেরকে সতর্ক থাকতে হবে এবং সতর্কভাবে মাছ চাষ করতে হবে। কারণ যারা চাষি রয়েছেন তারা কিন্তু হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করে যাচ্ছেন প্রতিনিয়ত। প্রতিনিয়ত এই চাষি ভাইয়েরা হাজার হাজার মানুষের কিন্তু কর্মসংস্থান তৈরি করছেন। এই যে দেখেন, এখানে যারা মাছ মারছেন এদেরও কিন্তু একটা আজকের যে কর্মসংস্থান, আজকের যে ইনকাম, এই ইনকাম দিয়ে কিন্তু পরিবারটা চলবে। তো বন্ধুরা, আমি চাই যে আমাদের দেশে প্রতিটা চাষি যেন সফলতার সাথে এগিয়ে যেতে পারে এবং সঠিক নিয়মে। তো আপনাদের যে কোনো পরামর্শ প্রয়োজন হলে সরাসরি যোগাযোগ করবেন। ভাই, নিজেকে বড় মনে করার কোনো কারণ নাই, কারণ আমরা যতই জানি জানার কিন্তু শেষ নাই। তো আমরা সঠিক নিয়মে মাছ চাষ করার চেষ্টা করব ইনশাল্লাহ, আর সবাই মিলে সফলতার সাথে এগিয়ে যাব একসাথে হাত ধরে হাত ধরে।
তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ, তথ্য থাকলে অবশ্যই আমাকে দিয়ে সহযোগিতা করবেন। আর আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আরও চাষি যারা রয়েছেন সবাই যেন দেখতে পায় এবং এখান থেকে যেন একটা শিক্ষা লাভ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি আমি। আর প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে <clears throat> অর্থ ইনকাম করেন। দেখেন বিদেশে কিন্তু মানুষ অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রমের জন্যই কিন্তু তাদের সফলতা মিলে। তো আমরা যদি আপনারা যখন দেশে আসবেন তখন যদি মাছ চাষ পেশায় একটু কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ আমি। তো বন্ধুরা, যারা ইন্ডিয়ান বন্ধু রয়েছেন তারাও মাছ চাষ করেন কঠোর পরিশ্রম করে। আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হলে কমেন্টে উল্লেখ করবেন, আর যদি কোনো পরামর্শ দিতে পারেন সেটিও উল্লেখ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।